এবার একটু ঘুরে আসা যাক sovan baisakhi রত্নার কাছে। বিবাহ বিপাকে sovan chattopadhyay, তিনি শোভনের রত্নার সঙ্গে বিবাহ বিচ্ছেদ চেয়েছিলেন, সেটা খারিজ করে দিয়েছে আদালত। আবার রত্না চেয়েছিলেন ফেরাতে শোভনকে তার কাছে, সেটাও খারিজ করে দিল আদালত। দেখুন,
আমার ওপর কোনো সামাজিক বাধ্যবাধকতা রইল না। ন্যাচারালি আমি আইনজ্ঞদের সঙ্গে কথা বলবো।
আমি আট বছর ধরে যে অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, সেই লড়াইয়ের জয় আজকে হলো।
সেই লড়াইয়ের জয় আজকে হল।
দুটো বাচ্চার জন্য এই লড়াই আমার খুব দরকার ছিল এবং আমি আজকে জিতেছি।
নিশ্চয়ই শোভনের আর একটা প্রলং ব্যাটল শুরু হলো, সেটা তো আমি ওর পাশে যেভাবে গতকালও ছিলাম, আজও আছি, কালও থাকবো।
রত্নার সঙ্গে বিয়ের সম্পর্কে আর বৈশাখীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে আপাতত এমনই অবস্থানে থাকতে হবে শোভন চট্টোপাধ্যায়কে।
শোভনবাবু যে পিটিশনটা ফাইল করেছিলেন, ওনার যে মামলাটা করেছিল, যে যে অ্যালিগেশন দিয়েছিল যে আমরা বাচ্চাদের দেখি না, ক্রুয়েলটি একটা গ্রাউন্ড আছে, আমরা টাকা পয়সা নয় ছয় করি, কোনোটাই ওনারা প্রমাণ করতে পারে। চ্যালেঞ্জ করেছিলাম এবং আমরা কাউন্টার ক্লেমে আমরা চেয়েছিলাম যে ওনার সাথে আবার ঘর করতে, সেই সেই অ্যাপ্লিকেশনটা জজ সাহেব রিজেক্ট করেছেন। অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হলো, কিন্তু জুডিশিয়ালি ওনারা যেরকম সেপারেটেড আছেন সেপারেটেডই থাকবেন।
স্ত্রী রত্নার সঙ্গে বিয়ে ভাঙতে চেয়েছিলেন sovan chattopadhyay. দু হাজার সতেরো সালে বিবাহ বিচ্ছেদের মামলা করেছিলেন আলিপুর আদালতে। রত্নার বিরুদ্ধে নিষ্ঠুরতার অভিযোগ এনেছিলেন তিনি। সেই মামলা খারিজ করে দিল আদালত। শোভন এবং রত্না চট্টোপাধ্যায়ের ডিভোর্স হলো না। উল্টো দিকে বিয়ে টেকানোর জন্য মামলা করেছিলেন ratna chattopadhyay. শোভনের সঙ্গে একসঙ্গে থাকতে চেয়েছিলেন, সেই মামলাও খারিজ করে দিল আদালত। অর্থাৎ বিয়ে টিকে গেলেও রত্নার সঙ্গে এক ছাদের তলায় থাকতে হবে না শোভনকে।
আমি আট বছর ধরে যে অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, সেই লড়াইয়ের জয় আজকে হলো। এবং আমি প্রথম দিন থেকেই জানতাম যে আমার বিরুদ্ধে অন্যায়ভাবে ডিভোর্স কেস আনা হয়েছে, যা যার দোষ আমি কিছু কখনো করিনি। দুটো বাচ্চাকে ছেড়ে চলে আসার পর তাদের সঙ্গেও সম্পর্ক পুরোপুরি কাট অফ করেছিল। আমার দুটো বাচ্চার জন্য এই লড়াই আমার খুব দরকার ছিল এবং আমি আজকে জিতেছি। আমি এখনও চাই sovan chatterjee নিজের ভুল বুঝুক যে উনি ভুল করেছেন। আট বছর ধরে উনি নিজের কেরিয়ার নষ্ট করে দিয়েছেন নিজের ভুলে। উনি কোথায় ছিলেন সমাজের আপনারা সকলে জানেন। আজকে তার সব শেষ হয়ে গেল।
আমার মায়ের জয়, আমি আমার মায়ের ছেলে, তো আমার খুশি মানে অনন্ত। At the end of the day আমার থেকে আমার বাবা দূর থাকলে আমার মন খারাপ, আমার মা মাও যখন দূরে থেকেছিল তখন আমার মন খারাপ ছিল। আজ আমি দুজনেরই ছেলে, তো এইটা আমি সবসময় চাইবো যে খোলা, মানে I am opening my arms and I am telling my father that please come back, nothing is too late and we will fix it.
একটা আইনের পদ্ধতির মধ্যে বিবাহ বিচ্ছেদ করতে হবে এবং সেই বিবাহ বিচ্ছেদের বিষয়টাকে রায় ছিল, রায় বেরিয়েছে, ডাইভোর্স পিটিশন রিজেক্ট হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ কাউন্টার যে রেস্টিটিউশন চাওয়া হয়েছে তাকেও রিজেক্ট করে দিয়েছে। আমার ওপর কোনো সামাজিক বাধ্যবাধকতা আর রইল না। ন্যাচারালি আমি আইনজ্ঞদের সঙ্গে কথা বলবো, আপার কোর্টেই তো যেতে হবে, আপার কোর্টে গিয়েই এটাকে রেকটিফিকেশন যা করার দরকার সেটা নিশ্চয়ই করব।
রত্নার যে রেস্টিটিউশনের অ্যাপিল সেটাকে খারিজ করে বলেছে যে একসঙ্গে থাকার কোনো সুযোগ নেই, যেহেতু সম্পর্কটার মধ্যে একটা অ্যানিমসিটি আছে। লড়াইয়ের কথা তো আমরা প্রথম দিন থেকে প্রস্তুত, একদম যদি অস্বীকার করি গায়ের জোরে যে কোথাও কোনো খারাপ লাগা নেই, তা তো তাহলে এতদিনে পরিশ্রম, শোভন যেভাবে পরিশ্রম করেছিল এই কেসটার পেছনে, সেটা খানিকটা তো ধাক্কা নিশ্চয়ই। নিশ্চয়ই শোভনের আর একটা প্রলং ব্যাটল শুরু হলো, সেটা তো আমি ওর পাশে যেভাবে গতকালও ছিলাম, আজও আছি, কালও থাকবো।
কয়েক বছর আগে শোভন রত্নার সম্পর্কে বৈশাখী ঝড়। রত্না দূরে, শোভন তখন বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি। রত্নার সঙ্গে সম্পর্ক তখন তেতো, আর বৈশাখীর সঙ্গে মধুর। বিয়ে ভাঙতে চেয়ে আদালতে যান sovan chattopadhyay. স্বামী স্ত্রীর বাগযুদ্ধ, চারদিকে শোরগোল। শোভন বৈশাখীর তখন রং মিলান্তি, বারবার দুজনে এক ফ্রেমে। দু হাজার তেইশ শোভন রত্নার বিবাহ বিচ্ছেদের মামলায় সাক্ষী দিতে আদালতে যান বৈশাখী। এতে বাগযুদ্ধ বাড়ে।
এত ছ আটজন মিলে ঝাঁপিয়ে পড়ার বেডরুমের মধ্যে কোনো প্রয়োজন ছিল না।
সন্তানদের নামে এসব বিকারগ্রস্ত প্রশ্ন, তারা বাবাকে খুন করবে বলে কে কে বিষ মিশিয়ে নিয়ে গেছে।
মানে ওনার স্পর্ধা বাড়তে বাড়তে এমন জায়গায় চলে গেছে, বলছে ল্যাম্পপোস্টে বৈশাখী আর বৈশাখীর বরকে বেঁধে পেটাতে হবে।
সম্পর্কে ধুন্ধুমার, স্বামীর বাড়ির বাইরে ধর্নায় বসে যান স্ত্রী। কখনো আবার জেলে শোভন, গেটে বৈশাখী।
sovan chatterjee কেন বাড়ির লোক ঢুকতে পারবে না?
সম্পর্কে টানাপোড়েন, রাজনীতিতেও ঝড়। তৃণমূল ছেড়ে বিজেপিতে sovan baisakhi. কয়েক মাস যেতে না যেতেই পথ বদল। আপাতত রাজনীতির বাইরে sovan baisakhi. ঝড়ঝাপটা, সাপ সিঁড়ি, চড়াই উতরাই, অনেক কিছু ঘটেছে। এবার আদালতের রায় রত্নার সঙ্গে বিয়ের সম্পর্কে আর বৈশাখীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে। আপাতত এই অবস্থানে থাকতে হবে শোভন চট্টোপাধ্যায়কে। News eighteen Bangla.
গতকালই বিধান ভবনে তাণ্ডব বিজেপির, ভাঙচুর বিজেপির তাণ্ডব, এবং সেই তাণ্ডবের প্রতিবাদে আজকে মিছিল। নরেন্দ্র মোদীর মাকে গালাগালি দেওয়ার অভিযোগ কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে, আর তার প্রতিবাদে আজকে মিছিল কলকাতা শহরে, ভাঙচুরের প্রতিবাদে।
এবং পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষ শক্তিকে খতম করা তার লক্ষ্য। এই লক্ষ্য নিয়েই পশ্চিমবঙ্গে তৃণমূল পরিচালিত হয়। তাই একটা কথা বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কংগ্রেসকে আটকাতে আপনি কেন, মোদি কেউ পারবে না। কংগ্রেস মানুষের অধিকারের কথা বলে, কংগ্রেস শুধু মানুষের অধিকারের কথা বলে। দু হাজার চব্বিশের নির্বাচনে বলেছিল সংবিধান রক্ষা করো, সংবিধানের অধিকারকে রক্ষা করতে হবে। আজ রাহুল গান্ধী বিহারে আন্দোলন করছে কিসের? ভোটের অধিকার রক্ষা করো। কংগ্রেস মানুষের অধিকার রক্ষার আন্দোলন করে। সেই আন্দোলনে গোটা বিহারে যখন লাখে লাখে মানুষ সেই আন্দোলনে সামিল হচ্ছে, রাহুল গান্ধীর মিছিলে অংশগ্রহণ করছে, রাহুল গান্ধীকে দেখার জন্য আফরাতাফরি করছে, তখন বিজেপি পার্টির তরফ থেকে একটা ভিডিও প্রকাশ করা হলো যে কংগ্রেস নরেন্দ্র মোদীর মাকে গাল দিয়েছে। সেদিন থেকে কংগ্রেস বলে আসছে যে আপনারা ভিডিও দেখুন, অপরাধীকে গ্রেপ্তার করুন, কংগ্রেসে কাজ করে না, কংগ্রেস সমর্থন করতে দূরের কথা, কংগ্রেসে কাজ কোনোদিন করতে পারে না। সব দেখে নিন আপনারা, রাস্তা দিয়ে রাহুল গান্ধী চলছে, লক্ষ লক্ষ মানুষ, মাঝখান থেকে কে নরেন্দ্র মোদীকে গালাগালি দিল, তার জন্য কি রাহুল গান্ধী দায়ী? বলুন, তার জন্য রাহুল গান্ধী দায়ী যে তার বাপ অবাধ্য করছে? হ্যাঁ, দিন রাত রাহুল গান্ধীর ক্ষমা চাই বলে স্লোগান দিচ্ছে, রাহুল গান্ধী দায়ী? আপনার টিভি দেখেন, আপনার ভিডিও দেখেছেন, রাহুল গান্ধী কোথায় সেই গালিগালাজকে সমর্থন করেছে? বলুন। কংগ্রেস শুধু নিন্দা করা নয়, কংগ্রেস সম্পূর্ণ বলেছে যে যে অপরাধীকে গ্রেপ্তার করুন, তাকে শাস্তি দিন, যা খুশি করুন, কিন্তু কংগ্রেসকে জড়াবেন না। কিন্তু আজ রাহুল গান্ধীকে জড়ানোর প্রয়োজন কেন? রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করতে হবে, রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করে কংগ্রেসকে কলঙ্কিত করতে হবে। আবার বলছি, আরএসএস পার্টিকে, বিজেপি পার্টিকে উনিশশো পঁচিশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, একশো বছর অপেক্ষা করতে হয়েছে, হিন্দু রাষ্ট্র হতে দেয়নি কংগ্রেস। তাই কংগ্রেস যেদিন দুর্বল হবে সেদিন ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। তাই কংগ্রেসকে খতম করো, এটা হচ্ছে মোদির লক্ষ্য। তাই যেন তেন প্রকারেণ কংগ্রেসকে দুর্বল করার লক্ষ্যে মোদি এগিয়ে চলেছে। এটা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জেনে রাখবে। লক্ষ্য করে দেখছেন, আজকে ওয়াকফ নিয়ে বাংলায় আন্দোলন করতে দেওয়া হবে না বলছে। কেন? ওয়াকফ নিয়ে আন্দোলন করলে কি আসমান টুট পড়বে আমাদের উপরে? ওয়াকফ নিয়ে আন্দোলন করলে কোনো অন্যায় করা হবে? আজকে দিদি কি বলছে? বাংলায় আন্দোলন হবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন ওয়াকফে। কেন? কেন বাংলায় আন্দোলন করার অধিকার নাই ওয়াকফে? এ বাংলায় তিরিশ থেকে বত্রিশ শতাংশ মুসলমান, তাদের ভাবনা নিয়ে, তাদের ভালো মন্দ নিয়ে কি কোনো কথা বলার অধিকার আমাদের নাই? হ্যাঁ, আমরা মুর্শিদাবাদে জমায়েত করেছিলাম, পুলিশ আমাদেরকে আসতে দিচ্ছিল না, জোর করে জমায়েত করেছিলাম। খেয়াল করে দেখুন, ব্যাংক হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, হায়দ্রাবাদের পর মুর্শিদাবাদে হয়েছে, কর্ণাটকে হয়েছে। যেখানে যেখানে কংগ্রেস ক্ষমতায় সেখানকার সেখানকার সরকার ঘোষণা করে দিয়েছে যে আমরা আইনিভাবে এই ওয়াকফ আইনের বিরোধিতা করব। কোর্টে গিয়ে তেলেঙ্গানা সরকার কোর্টে গিয়ে সেই আইনের বিরোধিতা করছে, পশ্চিমবঙ্গ সরকার করছে না। শুধু করছে না তা নয়, এখানে আন্দোলন পর্যন্ত করা মানা নিষেধ করে দিয়েছে, ওয়াকফ নিয়ে কথা বলা যাবে না।